সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটা ভিডিওতে। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। কিন্তু আমরা এই পাশে ভালো নেই, কারণ কালকে রাতে থেকে মানে রাত 12টার পরে থেকে এত ঝুরি বৃষ্টি, মানে কি বলবো আর। এখন বাজে সকাল 7টা, তারপরও কমে নেই। বৃষ্টিটা কমছে, কিন্তু দেখেন কি অবস্থা ঝুড়ির। এই যে দেখেন কি অবস্থা। আর ওই পাশে গেলে তো আরো। আর এই পাশে এই যে বৌদিকে সব টিনের চাল এই যে সব উড়িয়ে নিয়েই ফেলছে। দেখেন কি অবস্থা, এত জোরে ঝুড়ি হইতেছে। আর গাছের আমি সব পইরা গেছে কাকি গো। এই যে আম পড়ছে, এই যে মামুনিও ঝুড়ি দেখার জন্য এসে দেখেন কি অবস্থা আকাশে। এত সময় শুধু শুয়ে শুয়ে দেখছি ঝুড়ি, আর রুমের ভিতরে থাকা যায় না। আর আমি তো জানিনি কালকে আমাদের বাড়িতে আইছি অষ্টমনসিয়া। গাছে মনে হয় সহায় যে ভেঙে যাইবো এরকম দেয়াল পড়বো নাকি তাও ডর। ভগবান বাঁচাও। এই যে একটা ডেল ভেঙে হ্যাঁ পড়ছে। এই যে আমাদের পেয়ারা গাছ যে বেঁকা হয়ে গেছে ছড়িয়ে দিয়ে, আর মাটি থেকে শিকড়ও দিয়ে গেছে। এই তোমরা কি করো এই জরির মধ্যে? বসে বসে পান খাই পানছ না মরিচ গাছ পানছ? মানা কমানছি মন জোরে জড়ি দিছে না, ভগবান মঞ্জুরে জড়ি দিছে না। তোর উত্তর পাশে এই কোনায় বেশি জড়ি হই বানছে। এই যে এই পাশে আবার অন্ধকারে আসতেছে, আবার মনে হয় বৃষ্টি নামবো। রে বৃষ্টি নেমে গেল। এ বক্তা আম খুঁড়াস না কে, এত আম পড়ছে। এই যে কতটি পড়ছে দুই, এই যে ওই যে বরদাম গাছে থেকে পায়রা দিবি, নিয়ে যাম কে গাছে থেকে পাড়ার পরে নিয়ে যাম ওইডি। আম ব্যাগটা তো জড়িতে ফালিয়া দিছে। এই যে গাছের আম সব জড়িতে আজকে ফালিয়া দিছে। তো এই ঝুড়ির মধ্যে আর যে বৃষ্টি হইতেছে এর মধ্যে আপনারা যে যেখানে থাকেন সবাই সুস্থ থাকবেন, মানে দেখে শুনে থাকবেন। আর ভগবানের কাছেও আমরা কামনা করি যে সবাইকে জানি ভালো রাখে। বাই, টাটা টাটা। আসা যাবে না বৃষ্টি, আসা যাবে না। দেখেন বাতাসের শব্দটা কি বেগে আহে।
নীলু নীলু,
এখানেও হই।
এই যে বলতে বলতে বৃষ্টি নেমে পড়ছে, আর বৃষ্টির জন্য যে অন্ধকার। ও যে মামুনি আর লিখন দুজন ডাক্তার সাজবানছে। বৃষ্টি তো ভালো হয়েছে না, দৌড়াদৌড়ি বাদ দিয়ে অনেক ঘরে বসে খেলা পারবো। পারে দেখা তো কি হয়েছে, একদম তো দিল। দাও খাবো না। কনে ধরে রে এমনি নাই, দিনে দেখাই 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 দেখো ধরো ফোন করে অমনে না তো। আমি তো দেখতেছেন যে এ বাড়িতে আইছি, তো আমার এখনকার ভিডিও আর কি কিছুদিন পরে যাইব। ওই বাড়িতে যাওয়ার পরে এখন আমার পুরান ভিডিও পাইবেন, মানে আগে ওই বাড়িতে যে ভিডিও করছে ওই ভিডিওগুলাই। এই যে পাশে মামুনি আর আরো দুজন ওইটা দিয়ে কি করতেছে। মাই ডাক্তার হইব, আমি ডাক্তার হমু।
তুমি দাও।
এখন আমি যে ডাক্তারের লিখন একটু পরীক্ষা করে দেখি। এই বুঝি তো না আমরা কেমন ডাক্তার।
ওই পাশে ওই পাশে।
ধীরে ধীরে শ্বাস নে,
আরেকজন দৌড় আর মানে আটকে ধরছে।
ও যে গুন্ডা যাবো তাইতে এই করে নিবেন ধীরে ধীরে।
জোরে জোরে শ্বাস নে।
আর শব্দ করে কই খারাও দুকবুক দুকবুক করে মানছে মামুনি আস পানছে।
খারাপ।
ওরা আমাদের একটা টোকা দে।
এই না মরে যাম, তোর মা করে দিচ্ছে, টুকা দিবি আর টুকা দেন দেবো না, না আমি টুকা
তুমি আবার ধরো, আবার ওই করো, আবার ধরো একটু।
না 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 আবার পরে, আবার একটু পরে
উনি।
এক হিসেবে কারেন্ট না থাকলে ভালো হয়েছে, কারণ কেউ ব্যাকে ঘুরে রয়েছে। এই যে হঠাৎ করে আবার যে মাঝখানে একটু বৃষ্টি কমছিল, আবার কত জোরে বৃষ্টি নামছে। নীলাই নিলয়, এই যে নিলয়, কি এটা? কুকুর, কুকুর, হ্যাঁ কুকুর।
বড় না।
নিলয় যে কুকুর দেখি বানছে, কুকুর বৃষ্টিতে ভিজতেছে। ওই যে দুইটা কুকুর কত পর্যন্ত এসে পড়ছে বৃষ্টিতে, মানে বাতাসে হেসাই ফেলছে।
ইংল্যান্ড ইংল্যান্ড ইংলিশ একটা দাগ দেখছি।
এই যে এখন আবার ঝুড়ি উঠছে, ভিজে গেলাম গা। এই পাশে যে কাকি গো বাড়িতে দুপুরে রান্না করার জন্য সবজি আনছে, এই জায়গায় শাক ভাজি, তারপরে যে মাংস তরকারির জন্য, আর এই জায়গায় যে চচ্চড়ি, এটা হলো কাটা হয়েছে, তাও রয়েছে ডাটাগুলো কাটবার রয়েছে। আর ওই পাশে যে বর্দার ভক্ত মাংস কাটতেছে, দাও ওইটা দুইটা ওই জায়গায় নিছে, সেই জন্য আর কি এই পাশে বসে রয়েছি। মামুনি কি করো সে দেখি? এই মামুনি, এদিকে ঘুর, তুমি কি করো? রসুন বাট পানছ? হাই হাই, রসুন বাট পানছে। তোমার দিদা কি করে? তোমার বক্তা মামার মা কি করে? দাঁড়িয়ে রইছে। তোমার দা বাটি বানছে, ও কাম করবা আনছে, আর ওর দিদিরা দাঁড়িয়ে রইছে।
না, এটা এই করলাম মানে লবণ
আর এই যে বৃষ্টি তো সারাদিন হইতেই আছে, এখন দুপুর 1টা বাজে, এখনো বৃষ্টি কমে নেই। আর মাঝে মাঝে এমন ভাবে জড়িয়ে আসে, কিছুক্ষণ থাকে আবার ইয়ে যায়।
নারী কই সব
আসে খাইব না, আসে ডাসে রেডি বানছে রে, ওই তো একই তো।
দেখে আমি খাইনি।
এই পাশে এই যে সবজি কাটছি, আর বৃষ্টির জন্য সব একসাথে কোনো জায়গায় বাইরে যায়নি নাই। সে যে সবজি কাটা শেষ। কাকা কি স্নান করে? ও তাড়াতাড়ি করা, বৃষ্টিতে ঠান্ডা লাগবে না। এই যে দেখেন বৃষ্টি কি অবস্থা, কমবাই নয় না, একটু যদি সর দিত তাও মনে হয় ইয়ে হইতো।
তেল আবার ভিজে ই হইব না।
আর দুই হাতে যে ডল বেজে গেছে গা।
এই পাশে বৌদি কি করে রান্না করতেছে। ওই জায়গায় কি ছিল? শাক ভাজি, মুগের ডাল। আর কারেন্ট তো নাই আজকে সকাল থেকে। আর এই যে জায়গায় যে মাংসের জন্য আলু, আর এই জায়গায় পেঁয়াজ রসুন বাটা সব একসাথে করে রাখছে। রসুন আর নামিয়ে ফেলাইবে। দেখ তো খরগোশ থুবিয়া গেছে গা শীতে। এত শীতে কি হইব? রাত কালকে রাত 12টায় থেকে বৃষ্টি। ভগবান বাবারে বাবা, এমন ভাবে মাঝে মাঝে আহে না, সব ব্যাঙ্গে ছুড়ে নিয়ে যাইবো। হাঁসের ভালো হয়েছে, এরা নিচে যান না না, হাঁসের আর নিচে যান না না, এই যে জল পাচ্ছে জায়গায় পুকুর হয়ে গেছে কাকু। মাংস কেন পিস করবান সস?
ভালো।
ওই যে ঘরে থেকে আনা আম আছে, আর দিদারে বলো কাটে দিদারে নষ্ট নষ্ট। ভিজা গেছে গাইজ এটা। বৌদি কি রান্না করবা?
খিচুড়ি,
খিচুড়ি। কি দিয়ে? সবজি। বৃষ্টির মধ্যে সেই লাগবো সবজি খিচুড়ি,
এই কারণে তো রান্ধুমু গরম গরম
গরম গরম খালি নগদে রান্না করে সাথে সাথে খালি দুমে উঠবো, এক মুড়ে এক মুড়ে খালি খাওয়া।
খালি রান্ধুম, এক মধ্যে খালি খাইবে।
হাতে জল বানছে, আম খাই বানছে রে। আম স্বাদ না, মিষ্টি না? এটা মামার গাছের আম। ওই যে ওই যে এই গাছের আম, এই গাছের আমের বুটা কিন্তু শক্ত, পরে না সহজ যদি রইছে মাথায় সবগুলো আমি রইছে।
করছে।
9, 10, 11, 12, 13, 12, 13, 17, 17, 22, 24, 25, 26, 27, 26, 27, 28, 28, 29,
কার কি গেছে? বলো বল। এই যে পুরা বারান্দা ভিজা যাইতেছে। এই পাশে এই যে লিখনের মামুনি ওরা খেলতে আছে, যে পাটি দিয়ে বাস করে ঘর বানাইছে। ঘাস হয়ে যে ধুবিয়া গেছে এত বৃষ্টিতে। ফুল গাছ নিচে যে বাতাস রে, নিচে গাছ দেখলে বোঝা যায় যে নিচে যে গাছগুলো। আর একটা আম গাছের ডেল ভেঙে গেছে কিছুক্ষণ আগে, একটা ভেঙে ওই রাস্তার মধ্যে পড়ছে। এই সম্পূর্ণ জড়িয়ে হইতেছে যে উত্তর পাশে যে গাছ দেখেন কিরকম, নিচে বাঁশ গাছ, তারপরে যে উপরে যে গাব গাছ, আম গাছ। একবারে ওই পাশে থেকে উত্তর পাশে থেকে যে বৃষ্টির ঝড়িটা হইতেছে। আর দেখেন বৃষ্টির অবস্থা। এই পাশে যে কাকি ভাত বাড়ছে, এখন খাবো। আর এই যে মামুনের জন্য বাড়তেছে।
ওগুনি বর্দাম যাবো বুঝলে।
লবণ দিচ্ছে।
অবনি
খাওয়া দাওয়া হয়েছে নানি?
যাবি কে? নে আজকে।
হ্যাঁ।
জাগা যা অবনি জাগা।
ও কালকে খাইছেন আর আজকে খান নাই? একটু পরে রাত্রে খালি উনি।
হলুদের ডিম দিয়ে দাও।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, তাইলে যে পাতি
ভিডিও করতে কেমন দেখা যায় দেখি, কেমন দেখা যাচ্ছে। আর মুখে কি বাড়াইছে ছোট ছোট পেয়ারারি ফালে দেওয়া হবে। যাও যাও, পেয়ারারি ফালে দিয়েছ। এই যে তাড়াতাড়ি ভাত মাখছি। কি মনা রে, ওই যে দিদি টাকে, ওই যে টাটা ডাক দিদি রে, তুই আরে নিয়ে যাবি।
এই বনি খা, এই বনি, এই তুই পরে খাইছিস না? হ্যাঁ, রাত্রে আর খাবো না, খাই পরে খাইছি না। হ্যাঁ, বাবু ওখানে এটা বই খাও, ওখানে বসতে বসতে।
হ্যাঁ, অবনী কি বলি রান্নাও ভালো নেই।
না। রা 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 রা
তুমি খাইছ?
না।
খাও নাই? হাই হাই, কই কি তুমি খাও নাই?
না, না।
খাও নাই? মামুনি বলে খাই নাই, আমরা আবার খাইছি। রান্নাটা কেমন হয়েছিল? ভালো না? ভালো নাই? রাঁধছে কেরা জানো না? বৌদি রান্না বলে ভালো হয় নাই। তো আজকে তো বৃষ্টি ছাড়া তেমন কোনো কিছুই বাইরে টাইরে যাওয়া হয় নাই, সারাদিন তো বৃষ্টি, এখনো বৃষ্টি হইতেছে। আর এপাশে আমরা খাওয়া দাওয়া করছি, আমাদের খাওয়া দাওয়াটা ভালো হয়েছে, রান্নাটা অনেক ভালো হয়েছিল সব কিছুই। আর আইফোন। তো আজকে আমাদের ভিডিওটা আর বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই জানাইবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন। না মামনি?
সবাই রে এই বৃষ্টির মধ্যে
সাবধানে থাকবেন, মানে থাকবেন এই ঝড়ি বৃষ্টির মধ্যে।
সাবধানে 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 থাকবে।